নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি চলে আসলাম একদম নতুনভাবে নতুন ধরনের একটা রান্না নিয়ে, তেল ছাড়া মশলাদার বেগুন ভাজা। তো সেই জন্য আমাকে নিতে হবে একটা সুন্দর দেখে বেগুন। বেগুনটা কালো হলে খুব ভালো হতো, তো আমার কাছে কালো বেগুন এই মুহূর্তে ছিল না, তাই আমি একটু সাদা এবং খুব কচি বেগুনটা খুবই নরম দেখে একটা বেগুন নিয়ে নিলাম। আর বেগুনটা ঠিক এইভাবে একটু মোটা মোটা কাটবো, কেননা বেগুনটা করব এইভাবে মোটা মোটা করে গোল গোল করে কেটে নিলাম। এবার বেগুনটার ভেতরে একটা পকেট বানাবো, কারণ এটা মশলাদার বেগুন ভাজা, তো মশলা রাখার জন্য বা দেওয়ার জন্য একটা পকেট জরুরি, তাই পকেট করে নিলাম। তো একটু মোটা মোটা করেই কেটেছি, কারণ বেগুন ভাজলে তো এমনিই চিপসে যায়, সে কারণেই একটু মোটা করেই কেটেছি। বেগুনগুলো সবগুলো এইভাবে পকেট করে কেটে নেব। কেটে ভালো করে ধুয়ে ওপর দিয়ে নুন, চিনি আর একটু লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে ভালো করে ম্যাগনেট করে নেব। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। কাছের এবং দূরের বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। এইভাবে আমার পাশে থেকো, আমার পথ চলতে সাহায্য করো, তাহলেই হবে। দেখো বেগুনটা আমি ঠিক কীভাবে ম্যাগনেট করি। পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা, নতুন বন্ধুদের বুক ভরা আন্তরিক ভালোবাসা। সবাই প্লিজ লাইক দিয়ে ফুল ওয়াচ করো ভিডিওটা, এইটুখানি অনুরোধ আমার। এইভাবে আমি একের পিঠে এককে দিয়ে ভালো করে ঘষে ঘষে বেগুনগুলো ম্যাগনেট করে রেখে দেব। আর শুকনো খোলায় মশলা বানিয়ে নেব। মশলাটা হলো 1 চামচ পোস্ত আর 1 চামচ কালো সর্ষে। ভালো করে নেড়ে ভেজে গুঁড়ো করে নেব। আর এদিকে আরেকটা মশলা করে নেব কোট করার জন্য। 2 চামচ বেসন আর 2 চামচ চালের গুঁড়ো। দিয়ে দেব নুন, দেব হলুদ আর গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দেবো ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে খেতে খুব স্বাদ লাগে, সেজন্য আমি প্রায় সবজিতে ম্যাগি মশলা দিয়ে থাকি। এবার ভালো করে এটা মিশিয়ে নেব।
ওদিকে নুন হলুদ মেখে রেখেছি ভালো করে, দেখো পুরো গলে গেছে, নুন চিনি হলুদ মিশে গেছে খুব সুন্দরভাবে। এবার আমি এই যে পকেট করে রেখেছি, পকেটের ভেতরে আমি মশলাটা ভরে দেব এক চামচ করে। মশলাটা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এক চামচ করে পুরো মশলাটা আমি সব বেগুনগুলোতে ঠিক পেতে পেতে দেব। দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে ঠিক মশলাগুলো দিই, কিভাবে একটুখানি দিয়ে কোট করি, সবই তোমরা দেখতে পাবে যদি একভাবে আমার ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। স্টেপ বাই স্টেপ সব কিছু করাটা জরুরি, আর মেজারমেন্ট এবং মাপটা খুবই দরকার। পরিমাণ মতো জিনিস সব কিছু না পেলে কোনো দিনই কোনো জিনিসের স্বাদ আসে না। হয়তো একই রকমের তুমিও করবে, কিন্তু হয়তো যে পরিমাণ পরিপূর্ণভাবে হলো না, তখনই কিন্তু স্বাদ উল্টোপাল্টা হয়ে যাবে। ঠিক এইভাবে আমি সব বেগুনগুলো কোট করে নেব। কোট করে আমি রেখে দেব। তেল ছাড়া যে এত সুন্দর বেগুন ভাজা যায় সত্যি এটা আমারও জানা ছিল না। দেখো, আগেকার মানুষ অল্প এক ফোঁটা তেল দিয়েই কিন্তু বেগুন ভাজতো। তখন আমরা এখন সবাই তো এক কড়াই তেল ছাড়া বেগুন ভাজতেই পারে না, বা আমিও পারি না, কিন্তু এটা আমি ভেজে করে এবং দেখাবো তোমাদের। তো একদিকে দেখো করার পর ভিজে গেছে, সেজন্য আমি যে সাইডটা ভিজে গেছে সেই সাইডটাই কড়াইয়ের দিকে দিলাম, ওপর সাইডটা ওপরের দিকে রেখে 10 মিনিট ঢেকে রাখলাম। কিন্তু হ্যাঁ, গ্যাসে যে আঁচটা একদম অল্প দেবে, লোতে দেবে, নাহলে পুড়ে যাবে। কারণ এটা অনেকক্ষণ ঢেকে রাখতে হবে, কম করে 7 মিনিট, 5 থেকে 7 মিনিট তো ঢাকতে হবেই। দেখেছো এক সাইড আমার হালকা হালকা লালচে হয়ে গেছে। এরমই উল্টে পাল্টে বারে বারে আমি ভেজে নেবো। আরও আমি 7 মিনিটের মতো ঢেকে রাখবো। দেখো হয়ে গেছে, 7 মিনিট ঢাকাতে কতটা কালার এসে গেছে। আরও একবার আমি ঢেকে কোট করে নেব ভালো করে। এভাবে উল্টে পাল্টে আমি 2-3 বার করে দেব, নাহলে পুড়ে যাবে। ঢেকে আরও কিছুক্ষণ রেখে দিলাম। এবার দেখো টোটাল জিনিসটা বানাতে আমার কম করে 25 থেকে 30 মিনিট লেগেছে, হালকা আছে, কিন্তু জিনিসটা খুব সুন্দর হয়েছে খেতে, খুবই নরম। তেল ছাড়া বেগুন ভাজা কে কে করেছো এবং কারা খেতে ভালোবাসো অবশ্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে জানিয়ে যাবে।